নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি সজনে ফুলের চচ্চড়ি বা তরকারি। তো সজনে ফুলের চচ্চড়ি বানাতে দেখো এখানে আমি সজনে ফুলটা কিন্তু নিয়ে নিয়েছি। আর এই সময় সজনে ফুল খুবই পাওয়া যায়। এই সজনে ফুল চচ্চড়ি বা তরকারি খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো। তো দেখো এখানে আমি সজনে ফুলটা নিয়ে নিয়েছি আর ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি ফুলগুলো আমি। তো ফুলগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমি সজনে ফুলের চচ্চড়িটা বানানোর জন্য এখানে আমি ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি আর সাথে বেগুন কেটে নিয়েছি। একটা বেগুন দিয়েছি আর এখানে একটা আলু দিয়েছি বড় সাইজের। তো এগুলোকে ভালো করে কেটে ধুয়ে আমি নিয়েছি। এরপর দেখো এখানে একটা বাটি বসিয়ে দিয়েছি আমি, আর বাটিটার মধ্যে কিন্তু জলটা ফুটে উঠেছে। আর এখন এখানে আমি দিয়ে দেব এক চামচ লবণ। আর এরপর এর মধ্যে আমি দিয়ে দেব সজনে ফুলগুলো। আর গ্যাসের ফ্লেমটাকে এই সময় লোতে দিতে হবে, কারণ সজনে ফুল দিয়ে কিন্তু ফোটালে তিতো হয়ে যাবে। তার জন্য কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখতে হবে। আর এরপর ফুলটা দেওয়ার পর কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম বন্ধ করে দিতে হবে। দিয়ে একটা চামচের সাহায্যে নাড়াচাড়া করে নিতে হবে, কারণ ফুলটা দিয়ে সিদ্ধ করলে ফুল তেতো হয়ে যায়। এভাবে করে জলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নিয়ে সাথে সাথে জলটা কিন্তু সজনে ফুলটাকে কিন্তু একটা চুবড়ির সাহায্যে কিন্তু জলটাকে ঝরিয়ে নিতে হবে। আর এখানে দেখো আমি জলের মধ্যে ফুলটাকে ভালো করে দিয়ে দিচ্ছি আর এভাবে করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে কিন্তু সজনে ফুলটাকে জলটাকে এখন ঝরিয়ে নেব। দেখো এখানে আমি একটা চুবড়ির সাহায্যে কিন্তু জলটাকে ঝরিয়ে নিয়েছি। আর এদিকে দেখো একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। আর আমি কড়ার মধ্যে এখন দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। এখানে দেখো পরিমাণ মতো সর্ষের তেল আমি দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। আর এখানে দেখো তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। দেখো এখানে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এখন ভালো করে কিন্তু আলুগুলোকে ভেজে নিতে হবে। সজনে ফুলের চচ্চড়ি এইভাবে বানালে গরম ভাতের সাথে একদম জমে যাবে। তোমরা যদি না বানিয়ে থাকো একবার হলেও এভাবে বানিয়ে বানিয়ে দেখো, খুব ভালো লাগবে খেতে। আর এখানে দেখো আমার আলুগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে এখন তুলে নেব।
তো আলুগুলোকে তুলে নিয়ে ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা বেগুনগুলো। বেগুনগুলোও কিন্তু একইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। এখানে দেখো বেগুনগুলো আমি ভেজে নিচ্ছি, আর এখানে আমার বেগুনগুলো লাল লাল করে কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি বেগুনগুলোকে তুলে নেব। তুলে নিয়ে আমি ওই তেলের মধ্যে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, এক চামচ কালো জিরে আর একটা তেজপাতা। তো লঙ্কাগুলোকে আমি ফাটিয়ে নিয়েছি, দিয়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছি আর ওগুলোকে একটু নাড়াচাড়া করে দিয়েছি। দিয়ে এখন দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো, দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। দেখো ওখানে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি কিন্তু আলুর মধ্যে দিয়ে দেব ভাপিয়ে রাখা সজনে ফুলগুলো। এখানে দেখো ভাপিয়ে রাখা সজনে ফুলগুলো আমি এখন ওই আলুর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু হালকা হাতে নাড়াচাড়া করতে হবে, বেশি নাড়াচাড়া করলে কিন্তু তিতে হওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য হালকা হাতেই কিন্তু নাড়াচাড়া করে নিতে হয়। তখন আমি হালকা করে কিন্তু আলুর সাথে মিশিয়ে নেব। দেখো সুন্দর করে কিন্তু এভাবে করে মিশিয়ে নিতে হবে। এরপর আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো। আর যেহেতু আমি জলের মধ্যে সজনে ফুলটাকে সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তাই এখানে আমাকে কিন্তু লবণটা একটু বুঝে দিতে হবে। এখানে আমি লবণটা দিয়ে দিলাম। আর এরপর কিন্তু সবগুলো দিয়ে একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এভাবে করে সুন্দর করে এখন মিশিয়ে নেব। তো দেখো এখানে আমার সজনে ফুলটা দেখো সজনে ফুল থেকে কত জল ছেড়ে দিয়েছে, আর এই জলের মধ্যে কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। আর এখানে আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে চাপা দেবো একটা থালা, আর ওখান থেকে কিন্তু জল বেরোবে, তাতেই কিন্তু রান্নাটা আমার হয়ে যাবে। আর এখানে দেখো এরপর আমি বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো দিয়েও কিন্তু ওর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। দিলে কিন্তু আমাদের সজনে ফুলের চচ্চড়ি রেডি হয়ে যাবে। আর এখানে দেখো এভাবে করে কিন্তু এখন নাড়াচাড়া করে নেব। আর এখানে দেখো আমার কিন্তু আলুটাও গলে গেছে ভালো মতো। আর দেখো সজনে ফুল থেকে কত জল বেরোচ্ছে, জলটাকে কিন্তু টানিয়ে দিতে হবে। আর দেখো এখানে আলুটা কিন্তু আমার গলে গেছে। তো এভাবে করে আরেকটু রান্না করলে আমার সজনে ফুলের চচ্চড়িটা একদম রেডি হয়ে যাবে। আর এখানে দেখো সজনে ফুল থেকে কিন্তু জলটা অনেকটা শুকিয়ে এসছে। এরপর আমি স্বাদ ব্যালেন্সের জন্য এখানে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি।
দেখো এখানে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। এরপর দিয়ে কিন্তু আবারও মিক্সড করে নিতে হবে ভালো করে। এখানে দেখো ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দেব সর্ষের তেল। এখানে কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে। এবার একটু সর্ষের তেল আমি উপর থেকে ছড়িয়ে দেব। এখানে দেখো আমি সর্ষের তেলটা উপর থেকে দিয়ে দিলাম, দিয়ে একটু মিশিয়ে নেব। নিলেই কিন্তু আমার সজনে ফুলের চচ্চড়ি একদম রেডি হয়ে যাবে। তো তোমরা একবার হলেও এরকমভাবে রান্না করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। রান্নাটা কিন্তু খুবই ভালো হয়েছিল। তো দেখো এখানে আমার সজনে ফুলের চচ্চড়ি একদম রেডি। আমার আজকের এই সজনে ফুলের চচ্চড়ি রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।